परमपिता बाबा की जय, विश्वपिता बाबा की जय, আমাদের প্রিয় বাবা কি জয়। আজকে আলোচ্য বিষয় হচ্ছে পরম পুরুষের কৃপা আশীর্বাদ সমানভাবে সব জায়গায় বর্ষিত হচ্ছে। তবু আমরা কখনো শুনতে পারি যে মিস্টার এ হয়তো বলছে, আমি পরম পুরুষের কৃপা বা আশীর্বাদ পাচ্ছি না, কিছু বুঝতেই পারছি না। কিন্তু মিস্টার বি হয়তো বলছে যে আমি পরম পুরুষের কৃপা দিব্যি পাচ্ছি, আশীর্বাদ দিব্যি পাচ্ছি। তাহলে সেই ক্ষেত্রে ব্যাপারটা কেমন? পরম পুরুষ তো সব জায়গায় সমানভাবে ওনার আশীর্বাদ বর্ষণ করে চলেছে, তাহলে এরকম ব্যাপারটা কেন হচ্ছে? ধরো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যদি কোনো মানুষ তার মাথার উপরে ছাতা নিয়ে দাঁড়ায়, তাহলে সে কি করবে? বর্ষায় সে ভিজবে না, তাই তো? কিন্তু যদি তার মাথায় ছাতা না থাকে তাহলে সে কি হবে? বর্ষায় ভিজে যাবে, তাই না? তো সেরকমই পরম পুরুষ তার কৃপা সব জায়গায় বর্ষার মতো বর্ষণ করে চলেছে। যদি কারো মাথায় অহংকারের ছাতা থাকে তাহলে সে পরম পুরুষের কৃপা কখনো পেতে পারে না। তাহলে পরম পুরুষের কৃপা বা আশীর্বাদ পেতে গেলে কি করতে হবে? এই মাথা থেকে অহংকারের ছাতাটাকে সরিয়ে দিতে হবে, তবেই আমরা পরম পুরুষের কৃপা অনুভব করতে পারবো। তাহলে আমরা বুঝে নিলাম যে আমরা পরম পুরুষের কৃপা আশীর্বাদ যদি অনুভব করতে পারি, পেতে পারি, তাহলে আমাদের মাথা থেকে অহংকারের ছাতাটাকে সরিয়ে দিতে হবে, তবেই আমরা পরম পুরুষের কৃপা আশীর্বাদ অনুভব করতে পারবো, পাবো। নমস্কার সবাইকে, ভালো থেকো।